ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। বৃন্দাবনেশ্বরী শ্রী শ্রী রাধারানীর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। শুরুতেই জয় শ্রী রাধারানী, শ্রী রাধারানী, শ্রী রাধারানী এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে রাধাষ্টমী উপলক্ষে রাধাকৃষ্ণের কথা, বিশেষ করে মহাভাবময়ী সেই রাধারানীর কথা স্মরণ করব। এবং শুরুতেই আমার বারবার মনে হয় যে সোদপুর থেকে একটু এগিয়ে সুখচরের সেই গঙ্গার তীরে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দিরের গোবিন্দ সাধিকা গোবিন্দ মা এবং তৎপরবর্তী কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস ব্রহ্মচারী মহারাজের জীবন ধন্য, তারা সেই radha প্রেমে মজে আছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং radha প্রেমের যে সুবাস, যে আঘ্রাণ, সেটি নিয়ে তারা সত্যি সত্যি তাদের জীবনকে ধন্য করেছেন। তাই তাদের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে দুর্গাপূজার এই প্রাক লগ্নে শুরু হয়ে গেছে মহা সেবা যজ্ঞ। ইতিমধ্যেই আমরা 275 জন মানুষের কাছে, অর্থাৎ কিশোর কিশোরী ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে গেছি এবং পৌঁছে গেছি মানে সেবা পূজা তাদের নিবেদন করা সম্ভব হয়েছে আপনাদের সকলের সহযোগিতার ফলে। গত 8ই সেপ্টেম্বর রবিবার আমরা কলকাতার জোকার কাছে একটি অরফ্যানেজে গিয়েছিলাম, যেখানে 220 জন মেয়ে রয়েছে। তাদের মধ্যে এমন মেয়ে রয়েছে যাদের মা বাবা কেউ নেই। সেই তাদের হাতে একটু পূজার উপহার, নববস্ত্র, বিভিন্ন সামগ্রী সকলে মিলে তুলে দেওয়ার যে আনন্দ, সেটি যেন আজও দৃশ্যপট হয়। এবং সেখানে উপস্থিত কয়েকজন বৃদ্ধ মানুষ আমাকে জানিয়েছেন যে আনন্দের হাট বসিয়ে দিয়েছেন। ওই বাচ্চা মেয়েরা যখন নতুন নতুন জামা পেয়ে আনন্দে উচ্ছলিত এবং হাতে ভ্যানিটি ব্যাগ দুলিয়ে লিপস্টিক এবং একটু মাথায় হেয়ার ব্যান্ড পরে যখন তারা মনটিকে একেবারে সরল সতেজ করে ফেলছিল, তখন যেন আমাদের বারবার মনে হচ্ছিল যে সত্যি আরও মানুষ যদি এগিয়ে আসেন এই সেবা কাজে, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারব। আপনাদের সকলের কাছে সেই জন্য ভিক্ষা চাইছি। অনেকে হয়তো বলেছেন যে এই ভিক্ষা কেন বলছেন। কিন্তু সত্যি সত্যি তো ভিক্ষা, এই মাধুকরীর মধ্যে দিয়েই তো আমাদের এগিয়ে যাওয়া। এর মধ্যে তো কোথাও কোনো দুঃখ নেই, কোথাও কোনো অপমান নেই, বরং রয়েছে ভগবানের প্রতি এক অপূর্ব নির্ভরতা যে তিনি নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা করবেন। সত্যি সত্যি এই radha প্রেম নিয়ে ভক্তিশাস্ত্রে নানাবিধ ভাব এবং ভাবনার কথা লেখা রয়েছে। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, প্রেমোন্মাদ কীরকম না সেই অবস্থা হলে জগৎ ভুল হয়ে যায়, নিজের দেহ যে এত প্রিয় জিনিস তাও ভুল হয়ে যায়। চৈতন্যদেবের হয়েছিল, সাগরে ঝাঁপ দিয়ে পড়লেন, সাগর বলে বোধই নেই, মাটিতে বারবার আছাড় খেয়ে পড়ছেন, ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, নিদ্রা নেই, শরীর বলে বোধই নেই। এই হলো কৃষ্ণ বিরহিত ভাবে মগ্ন radha প্রেম, যা চৈতন্যদেবের মধ্যে মূর্ত রূপ ধারণ করেছিল। সত্যি সত্যি এই গভীর কৃষ্ণপ্রেমই হচ্ছে radha চেতনার মূল লক্ষ্য। তাই রাধারানীর জীবনে কৃষ্ণ হলো জ্যোতির্ময় আলোক। কৃষ্ণে প্রেম করা ও তাঁর সেবা করাই হচ্ছে রাধার কৃষ্ণ প্রেমের তথা প্রেম সাধনার মূল রহস্য। মধুরভাবে শ্রীকৃষ্ণকে নিরন্তর ভালোবাসাই হচ্ছে radha প্রেম। প্রেমেতেই এর শুরু এবং প্রেমেতেই এর শেষ। এই radha প্রেম অনুভবে ভগবান শ্রী চৈতন্যদেব বলেছেন, আমার কৃষ্ণ বিরহে চোখের পলক যেন এক যুগ মনে হয় এবং চোখ থেকে অবিরল ধারা জল বহে যায় এবং এই জগৎ শূন্য বোধ হয়। সত্যি সত্যিই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, তিনি বলছেন, ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং কবি জয়দেব ভিন্ন অন্য কোনো প্রাচীন গ্রন্থে radha নেই। মহাভাগবতের রাস পঞ্চাধ্যায়ের মধ্যেও radha নাম কোথাও পাওয়া যায় না। বৈষ্ণবদের অস্থিমজ্জায় radha, কিন্তু মূলে কোথাও রাধার নাম নেই। গোপীদের প্রেমের আতিশয্য ঈর্ষার কারণ, সেজন্য শুধু রাস পঞ্চাধ্যায় নয়, সমগ্র ভাগবতেও কোথাও রাধার নাম নেই। বিষ্ণু পুরাণে, মহাভারতে, হরিবংশে কোথাও রাধার নাম নেই, কিন্তু radha ভিন্ন কৃষ্ণ নামও নেই। এই radha তাহলে এলেন কোত্থেকে? বলা হচ্ছে এই radha হচ্ছে রাসমণ্ডলের রা আর ধাত্রী হিসাবে ধা। সেজন্য radha অধিষ্ঠিতা গোলকধামী কবির কল্পনায় বৃন্দাবন হয়ে দেখা দিয়েছে। রাধার ভেতরে প্রাচীন ভারতীয় শক্তিবাদ পরিলক্ষিত হয়। সেই শক্তিবাদের সঙ্গে বৈষ্ণব ধর্ম এবং দর্শন নানানভাবে লতায় পাতায় লোককথা জড়িয়ে এই রাধাবাদের সৃষ্টি হয়েছে। এবং সেই জন্য এই radha র প্রতিযোগিনী যেন হচ্ছেন অষ্টসখীর এক সখী চন্দ্রাবলী, ভাগবতের উপাখ্যানে রয়েছে। অথচ গোলকধামে আমরা পাই বিরজা নামে radha র এক প্রতিযোগিনীকে। ইনি কৃষ্ণকে প্রেমাবেশে তার কুঞ্জে নিয়ে গিয়েছিলেন। কুঞ্জের দ্বারী ছিলেন শ্রীকৃষ্ণ সখা শ্রীদাম। radha খবর পেয়ে কুঞ্জদ্বারে এলে শ্রীদাম তাকে দ্বার ছাড়লেন না। কুঞ্জ মাঝে প্রবেশ করতে না পেরে radha প্রচণ্ড রেগে শ্রীদামকে অভিশাপ দিলেন, তুমি মর্তলোকে অসুর হয়ে জন্মাও। radha কৃষ্ণকেও ভৎসনা দিলেন, তুমি মর্তলোকে সাধারণ মানুষ হিসাবে জন্মাবে। শ্রীকৃষ্ণকে ভৎসনা করতে দেখে বন্ধু শ্রীদাম উত্তেজিত হয়ে radha কে অভিশাপ দিলেন, তুমিও পৃথিবীতে মানুষই হয়ে জন্মাও। রায়ান পত্নী অর্থাৎ আয়ান ঘোষের স্ত্রী এবং কলঙ্কিনী হিসাবেও খ্যাতা হও। শেষে radha এবং শ্রীদাম দুজনেই কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণের কাছে যান এবং শ্রীকৃষ্ণ বললেন, এই মুক্তির উপায় হচ্ছে অসুরদের রাজা শঙ্খচূড় হবেন শ্রীদাম, তার উদ্ধার হবে শঙ্কর শূল স্পর্শে। আর radha কে বললেন, তুমি পৃথিবীতে যাও, আমিও তোমার অভিশাপগ্রস্ত হয়ে যাচ্ছি। radha তাই কৃষ্ণের আগে জন্মালেন। সেজন্য বারবার বলা হচ্ছে যে ভগবানের যে তিন শক্তি, স্বরূপ শক্তি, জীব শক্তি এবং মায়া শক্তি। প্রথমটি হচ্ছে অপ্রাকৃত পরাশক্তি, দ্বিতীয় এবং তৃতীয়টি হলো প্রাকৃত শক্তি, আর অপ্রাকৃত স্বরূপ শক্তি হচ্ছে radha র হ্লাদিনী শক্তি। তাই স্থূল প্রাকৃত রূপ হচ্ছে শ্রী radha র তনু। পরম বৈষ্ণব কবি গোবিন্দ অধিকারী শ্রী radha র সেই রূপকে সৌন্দর্যময়ী প্রেমময়ী রূপে তুলে ধরেছেন সুখসারীর কথায়। কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতে বলছেন, আমার গোড়া ভাবের রাধারানী প্রেমাবেশে বিহ্বল মহাপ্রভুর উদ্দাম ভক্তির ভাব এইভাবেই ফুটে উঠেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, রাধিকা বিশুদ্ধ সত্য প্রেমময়ী সচ্চিদানন্দ নিজের রসস্বাদন করতে radha সৃষ্টি করেছেন। সচ্চিদানন্দ কৃষ্ণের অঙ্গ থেকেই radha বেরিয়েছেন। সচ্চিদানন্দ কৃষ্ণই আধার, আর নিজেই শ্রী radha রূপে আধেয়। নিজের রস আস্বাদন করতে, অর্থাৎ সচ্চিদানন্দকে ভালোবেসে আনন্দ সম্ভব করতে কৃষ্ণের দেহ থেকে এই radha র উৎপত্তি। radha হলো জগতের সমস্ত নারী ও পুরুষের ভগবত প্রেম। radha হলো মানুষের ভক্তি। স্ত্রী হন বা পুরুষই হন, সবাইকে radha ভাবে শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, পুজো করতে হবে। তাই তার কাছে আত্মসমর্পণ না করলে কৃষ্ণকে হৃদয়ে পাওয়া যাবে না। পৃথিবীতে একমাত্র সচ্চিদানন্দ কৃষ্ণই হচ্ছেন পুরুষ, আর সবাই নারী, সবাই radha. ব্রজধামে এলে radha ভাবে আসতে হয়।
সেজন্য সাকার ব্রহ্মের খেলায় রাধাকৃষ্ণের অপ্রাকৃত শক্তির ভারসাম্যের কথা বলা হয়েছে বৈষ্ণব শাস্ত্রে। কৃষ্ণ বলছেন, হে রাধিকে, তুমি যেখানে আমিও সেখানে। আমার ভিতর নিশ্চিত কোনো ভেদ নেই, আমরা দুজনে অভেদ। দুগ্ধে যেমন ধবলতা আছে, অগ্নিতে যেমন দায়িকা শক্তি আছে, পৃথিবীতে যেমন গন্ধ আছে, তেমনি আমি তোমাতে সর্বদা আছি। কুম্ভকার বিনা মৃত্তিকা ঘট করতে পারে না, তুমি সৃষ্টির স্বর্ণকার। স্বর্ণ বিনা কুণ্ডল গড়া যায় না, তেমনি আমিও তোমা ব্যতীত সৃষ্টি করতে পারি না। তুমি সৃষ্টির আধারভূতা, আমি অচ্যুত বীজরূপী। আমি যখন তোমা ব্যতীত থাকি, লোকে তখন আমাকে কৃষ্ণ বলে, যখন তোমার সঙ্গে থাকি তখন বলে শ্রীকৃষ্ণ। তাই তুমি হচ্ছে শ্রী, তুমি সম্পত্তি, তুমি আধার স্বরূপিণী সকলের এবং আমার সর্বশক্তির স্বরূপা। অর্থাৎ দুধ এবং তার ধবলতা, যেখানে তুমি সেখানে আমি, এইটি হচ্ছে আসল। কলার দ্বারা আমি চন্দ্র, তুমি তার শোভা এবং রোহিণী। সেজন্য বারবার রূপ গোস্বামীর বিদগ্ধ মাধব এবং ললিত মাধব নাটকে বলা হয়েছে যে ভাগবতী পৌর্ণমাসী সাবিত্রী সুদৃশ্য রুচিশালিনী সান্দীপনী মুনির জননী। অর্থাৎ রাধাকৃষ্ণ শক্তিরূপে অভেদ। একদম রাধাকৃষ্ণের অভেদ তত্ত্ব হচ্ছে জ্ঞান মিশ্রা ভক্তি। শর্ত ছাড়াই রাধাকে প্রেমময়ী, দয়াময়ী দেবী কৃষ্ণ বল্লভা হিসাবে গৌড়ীয় বৈষ্ণবগণ গ্রহণ করেছেন। সেজন্য রাধা দ্বার না ছাড়লে কৃষ্ণের দর্শন হবে না। তাই রা বলতেই গৌড়ীয় ভক্তরা সমাধিস্থ হন। গৌড়ীয় বৈষ্ণবদের এই আধ্যাত্মিক ভাবটি সুন্দরভাবে পরিস্ফুট করে তুলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তার কাব্যগ্রন্থ ভানুসিংহের পদাবলীতে। এবং গীতাতেও শ্রী ভগবান বারবার বলছেন এক ভক্তি বিশিষ্যতে, অর্থাৎ একাগ্র চিত্তে একনিষ্ঠা ভক্তি। রাধাকৃষ্ণের প্রেমলীলা শুধু বঙ্গীয় বৈষ্ণবদের বিমোহিত করেনি, বাংলার আপামর জনসাধারণ, হিন্দু মুসলমান বৌদ্ধ নির্বিশেষে এবং বৃহৎ বঙ্গের জনগণকে আকৃষ্ট করেছিল। সেই জন্য radha হচ্ছেন এই প্রেমভক্তির প্রতিমূর্তি। জন্ম মৃত্যু জরা ব্যাধি রূপ সমস্যা চতুষ্টয় অতিক্রম করার জন্য দুঃখ কষ্টের আবর্ত থেকে মুক্ত হয়ে ধর্ম অর্থ কাম মোক্ষরূপ চতুর্বর্গের কবল মুক্ত হতে পরম যে প্রয়োজন পঞ্চম পুরুষার্থ, সেই কৃষ্ণ প্রেম লাভ করে জীব। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে রাইকিশোরীর যে প্রেম, রাধার যে প্রেম, সেটা হচ্ছে জ্ঞানমিশ্রা শুদ্ধ সত্য কৃষ্ণাত্মিকা প্রেম। অনুরাগ থেকে পরম অনুরাগ, নারদীয় সূত্র অনুযায়ী ভক্তি হচ্ছে সেই প্রেমামৃত। ঠাকুরের ভাষায় রয়েছে দুটি, নিত্য রাধা কৃষ্ণে এবং লীলা রাধা কৃষ্ণে।
ঠিক যেমন সূর্য এবং তার রশ্মি, তাই জন্য radha র নানান রূপ, নিত্য radha, প্রেম radha, কাম radha. চন্দ্রাবলী বিরজা হলো কাম radha, বৃন্দাবনের radha হলেন প্রেম radha, আর নিত্য radha হলেন শুদ্ধ সত্য বুদ্ধমুক্ত radha. ঠিক যেমন গোকুলের কৃষ্ণ, বৃন্দাবনের কৃষ্ণ, মথুরার কৃষ্ণ এবং দ্বারকার কৃষ্ণ, এইগুলো গোস্বামী মতে সিদ্ধ। সেজন্য যিনি আরাধনা করেন তিনি radha. একটি শক্তি বিগ্রহের মধ্যে দিয়ে তার প্রকাশ, নারীরূপী বিগ্রহের ভেতর দিয়ে আরাধনার রূপ মাধুর্য প্রকাশিত হয়েছে। সাধ্য এবং সাধনার ভেতর ফাঁক চাই, তবে তো দুজনের ভেতর অধ্যাত্ম খেলা জমবে। ষোলকলা ভক্তি প্রেম radha দিয়েছেন কৃষ্ণকে, তাই অপূর্ণ নেই, পূর্ণ হয়েও একটু ফাঁক। বহির্জগতে radha কৃষ্ণ দুই হয়ে গেলেন, এক হলেন না। কিন্তু মহাপ্রভু বলছেন অচিন্ত ভেদাভেদ জ্ঞান, অর্থাৎ radha এবং কৃষ্ণ দুইজন, কিন্তু radha যখন কৃষ্ণের লীন হলেন তখন একজনই কৃষ্ণ, ভেদ নেই। সেই জন্য শ্রীচৈতন্যের বাইরের ভাব radha, অন্তরে কৃষ্ণ, বাইরে ভেদাভেদ, অন্তরে অভেদ। ঠাকুর নিজে সাধন পর্বে এই রাধাভাবে নিজেকে ভাবিত করেছিলেন এবং বিশেষ করে জানবাজারে রানী রাসমণির মহিলা রূপে, মহিলা মহলে যখন তিনি স্ত্রী রূপে থাকতেন। আসলে radha কৃষ্ণের তত্ত্বটির মধ্যে রয়েছে সেই শিব শিবানী, যেমন ভাব তেমনি দর্শন। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই যে radha কৃষ্ণের কথা শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, radha কৃষ্ণের লীলা এই অতি গুরুতর দাস বাৎসল্যাদি ভাবের না হয় গোচর। শ্রী radha র পাঁচ প্রকার সখী, নিত্য সখী, প্রাণ সখী, প্রিয় সখী এবং পরমশ্রেষ্ঠ সখী। এবং এদের মধ্যে প্রাণ সখী এবং নিত্য সখীরাই হচ্ছেন radha র স্নেহাধিকা। সত্যি সত্যি এই radha র কথা যত আমরা শুনি, সেজন্য আমাদের সেই রয়েছে না যে সই কেবা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশি গেল গো, আকুল করিল মোর প্রাণ। সেই জন্য একমাত্র ওই রাধারানীর কথা যে সেই তিনিই হচ্ছেন কৃষ্ণ ছাড়া আর অন্য কিচ্ছু নেই। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে radha কৃষ্ণ তত্ত্ব, রাধাষ্টমী, জন্মাষ্টমীর কয়েকদিন পরেই, সাধারণত দিন 15 পরেই আমাদের এই রাধাষ্টমী হয়। এই রাধাষ্টমীর পূজা সেটিও একটি খুব আনন্দের ঘটনা। এই radha কৃষ্ণ তত্ত্ব আমাদের সেই ভগবান দর্শনের কথাই বারবার বলে। আমরা বারবার মনে রাখি যে আমাদের সমস্ত যে অধ্যাত্মকতার মূল সুর সেটি হচ্ছে, বা আধ্যাত্মিকতাই বলবো, অধ্যাত্মকতা ভুল বললাম, আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতার মূল সুর হচ্ছে ভগবান দর্শন মানে জ্ঞান, চৈতন্য লাভ। শ্রী মা বলছেন ভগবান লাভ হলে কি আর হয়, দুটো কি শিং বেরোয়?
না, সদাসদ বিচার আসে, মন শুদ্ধ হয়, শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়, জন্ম মৃত্যু তড়ে যায়, ভাবে লাভ, ভাবে দর্শন, ভাবে কথাবার্তা, সব ভাবে হয়। ওই রাধারানীর ভাবটি আমাদের নিতে হবে। সারা জীবন কেউ কেউ এই ভাবেই কাটিয়ে দেন, ভগবান শ্রীকৃষ্ণের সেই উপাসনার মধ্যে দিয়ে সেই ভাবেই তারা কাটিয়ে দেন। সেজন্য আজ সেই বৃন্দাবনেশ্বরী রাধারানীর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।